আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে বেশ কয়েকটা বিষয় আপনাদের কাছে তুলে ধরব। সেটা হচ্ছে যে আপনার বাবা মায়ের অর্থাৎ পিতামাতার এনআইডি কার্ড কিভাবে সংশোধন করবে। পিতামাতার এনআইডি কার্ড সংশোধনের ক্ষেত্রে পিতামাতার অর্থাৎ আপনার সার্টিফিকেট অথবা আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী আপনি যদি আপনার পিতামাতার এনআইডি কার্ডটা সংশোধন করতে চান তাহলে কিভাবে সংশোধন করবেন এবং এই পিতামাতার নাম যদি অল্প একটু সংশোধন হয়, মানে অল্প হালকা কোনো কারেকশন হয়, তাহলে আপনি কি কি পেপারস সাবমিট করবেন। পিতামাতার এনআইডি কার্ড সংশোধনের ক্ষেত্রে তাদের নাম যদি পুরো পরিবর্তন হয় তাহলে কি কি কাগজপত্র সাবমিট করবে। অর্থাৎ আবেদন কিন্তু আমরা সবাই করতে পারি, আপনি নিজেও আবেদন করতে পারেন অথবা সেই কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি এই অনলাইনে আইডি কার্ড সংশোধনের আবেদন করতে পারেন। কিন্তু প্রপার ওয়েতে এবং প্রপার ডকুমেন্ট সাবমিট না করার কারণে এই এনআইডি কার্ডের সংশোধন হয় না এবং এই সংশোধন প্রক্রিয়াটা জটিল হয়ে ওঠে। তো আজকের ভিডিওতে পিতামাতার এনআইডি কার্ড আপনার সার্টিফিকেট জন্ম নিবন্ধন অনুযায়ী কিভাবে তাদের এনআইডি কার্ডটা সংশোধন করবেন, কি কি কাগজপত্র সাবমিট করতে হবে এবং আবেদনের প্রসেসটা আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন, টোটাল প্রসেস নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা একটু লম্বা হয়ে যেতে পারে, যাদের এই ধরনের সমস্যা রয়েছে আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই বলবো যে অনেকেরই মানে প্রায় বেশিরভাগ এখন যে এনআইডি কার্ড সংশোধন সেটা হচ্ছে যে ধরুন আমার সার্টিফিকেটের সাথে আমার এনআইডি কার্ড মিল রয়েছে, কিন্তু আমার পিতামাতার এনআইডি কার্ডে মিল নেই। এখন আমি চাচ্ছি যে আমার সার্টিফিকেট, আমার এনআইডি কার্ড এটা ঠিক রেখে আমি আমার পিতামাতার এনআইডি কার্ডটা সংশোধন করে নিব। এখন এই সংশোধনের জন্য কি কি কাগজপত্র সাবমিট করব এটা নিয়ে অনেকেই ভিডিওতে কমেন্টে জানিয়েছেন, আমাকে মেসেজে জানিয়েছেন। তো এখন যদি আপনার এই ধরনের প্রবলেম থাকে তাহলে আপনার প্রথমেই শনাক্ত করতে হবে যে আপনি পিতা মাতার এনআইডি কার্ডে যে সংশোধনটা চাচ্ছেন সেই সংশোধনেরটা কেমন, মানে ধরনটা কেমন, জটিল নাকি হালকা একটু সংশোধন। এখন যদি ধরেন যে পিতামাতার নামে অল্প একটু সমস্যা রয়েছে, তাদের এনআইডি কার্ডটা সংশোধন এখন করতে চাচ্ছে, তাদের তো কোনো ডকুমেন্ট নেই, তাহলে কিভাবে আপনি আপনার সার্টিফিকেট অনুযায়ী পিতামাতার এনআইডি কার্ডটা সংশোধনের আবেদন করবে? এক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে এখন আপনার এনআইডি কার্ড সংশোধন করেন, আপনার পিতামাতার এনআইডি কার্ড, মায়ের এনআইডি কার্ড, মানে যারই এনআইডি কার্ড সংশোধন করেন, সর্বপ্রথম কিন্তু তার নিজের কোনো ডকুমেন্ট লাগবে।
এখন দেখা যাচ্ছে যে আমার মা বাবা তাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তখন তাদের একটা ডকুমেন্ট হিসাবে এখন যেটা বাংলাদেশ নির্বাচন কমিশন যেটা সাজেস্ট করে সেটা হচ্ছে যে অবশ্যই পিতামাতার জন্ম নিবন্ধন দিতে হবে। অর্থাৎ আপনার পিতার এনআইডি কার্ড যদি সংশোধন করতে চান তাহলে পিতার জন্ম নিবন্ধন অবশ্যই লাগবে, এটা কিন্তু অনলাইন জন্ম নিবন্ধন লাগবে। এরপর এই পিতামাতার মানে তাদের জন্ম নিবন্ধনের পাশাপাশি আপনার সার্টিফিকেট প্লাস আপনার এনআইডি কার্ডও দিতে পারেন, অথবা না দিলেও সমস্যা নেই। অর্থাৎ ব্যক্তি, অর্থাৎ আপনার বাবা অথবা মা যারা এই এনআইডি কার্ড সংশোধন করতে চাচ্ছেন তার নিজের জন্ম নিবন্ধন সনদ প্লাস হচ্ছে আপনার সার্টিফিকেটের একটা কপি, এটা দিয়ে যদি আপনি অনলাইনে আবেদন করেন তাহলে আপনার যদি নামে এদিক সেদিক মানে হালকা একটু প্রবলেম থাকে সেটা কিন্তু সংশোধন হয়ে যাবে। এক্ষেত্রে বেশ কিছু জটিলতাও সৃষ্টি হয়। সেটা হচ্ছে এই আপনার বাবা মায়ের যদি শিক্ষাগত যোগ্যতা থাকে ডাটাবেজে, অর্থাৎ তাদের নিজেদের যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে অনেকেরই আবার প্রবলেম হচ্ছে যে বাবা মা তাদের সার্টিফিকেট অনুযায়ী তাদের এনআইডি কার্ডটা ঠিক রয়েছে, কিন্তু এখন আপনার সার্টিফিকেটের সাথে আপনার বাবা মায়ের মিল নেই। এই ক্ষেত্রে কিন্তু একটা জটিল প্রবলেম হয়। এক্ষেত্রে আপনি যতই বাবা মায়ের জন্ম নিবন্ধন আপনার সার্টিফিকেট দিয়ে আবেদন করেন এটা কিন্তু সংশোধন হবে না। কারণ ব্যক্তি নিজের, অর্থাৎ আপনার বাবা অথবা মা তার নিজেরই কিন্তু সার্টিফিকেট রয়েছে। এখন আপনি বলবেন যে সার্টিফিকেট নেই। যখন আপনার বাবা মা ভোটার হয়েছে তখন কিন্তু তার ডাটাবেজে অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা হিসেবে সে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস অথবা উচ্চ মাধ্যমিক পাস দেখিয়েছে। এই ক্ষেত্রে কিভাবে আপনি সংশোধন করবেন? যদি দেখেন যে এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, যদি মনে করেন যে না, পিতামাতার এনআইডি কার্ড সংশোধন করলে তাদের কোনো প্রবলেম হচ্ছে না, তাদের সার্টিফিকেট মানে কোনো প্রয়োজন নেই, তারা এমনি মা গৃহিণী, বাবা ব্যবসা করে কিংবা বাবার এনআইডি কার্ড যদি সংশোধন করি তার ক্ষেত্রে তার কোনো প্রভাব পড়ে না। সেই ক্ষেত্রে যেটা করতে পারেন, পিতার নাম যে পিতার এনআইডি কার্ড যে সংশোধনে আবেদন করবেন, এনআইডি কার্ড সংশোধনে এখন যে ভুলে থাকুক তার নামে হয়তো ভুল রয়েছে, নামের পাশাপাশি তার শিক্ষাগত যোগ্যতাও আপনাকে সংশোধন চাইতে হবে। এই শিক্ষাগত যোগ্যতা যদি সংশোধন আপনি না চান, অর্থাৎ ডাটাবেজে মাধ্যমিক আছে, যতক্ষণ পর্যন্ত আপনার বাবার মাধ্যমিক পাশের সার্টিফিকেট সাবমিট না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি যত ডকুমেন্ট সাবমিট করেন এটা কিন্তু সংশোধন করবে না। তাই একটা ওয়ে হচ্ছে যে আপনি সেখানে শিক্ষাগত বাবা মায়ের শিক্ষাগত যোগ্যতাটাও আপনি পরিবর্তন চাইবেন, অর্থাৎ যে এটা ভুলবশত হয়ে গেছে এরকম কিছু আপনি বুঝিয়ে আপনি অনলাইনে আবেদন করবেন যে তার শিক্ষাগত যোগ্যতাটা মাধ্যমিকের কাছে, তখন আপনি হয়তো চতুর্থ শ্রেণী, তৃতীয় চতুর্থ শ্রেণী যেটাই হোক আপনি দিয়ে দিবেন, দিয়ে আপনি অনলাইনে নামের পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা আবেদন করবেন। কিন্তু বাবা মায়ের যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে কিন্তু তাদের সমস্যা নেই, তাদের হচ্ছে মানে আপনার সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন এবং ওই বাবা অথবা মা তার জন্ম নিবন্ধন, এটা দিয়ে কিন্তু আবেদন করলে তাদের ক্ষেত্রে হয়ে যাচ্ছে। এখন আসেন যাদের এই অল্প কারেকশন, অর্থাৎ নামের ধরেন বেগম খাতুন, হোসেন সরকার, এ ধরনের যে প্রবলেম সেটার জন্য এই প্রসেস। এখন যদি আপনার বাবা মায়ের আইডি কার্ডে পুরো নাম আপনি পরিবর্তন করতে চান, অর্থাৎ আপনার সার্টিফিকেটে রয়েছে যে পিতার নাম আব্দুল জব্বার, এখন আপনার বাবার আইডিতে রয়েছে আব্দুল গফুর, দুটা কিন্তু দুই নাম। এখন আপনি চাচ্ছেন আপনার সার্টিফিকেট অনুযায়ী বাবার এনআইডি কার্ডটা সংশোধন করার জন্য। এখন এই ক্ষেত্রে আবেদন ক্ষেত্রে আপনি কি কি করবেন? এক্ষেত্রে আপনি আবেদনের যদি সংশোধন আপনার খুব প্রয়োজন হয় তাহলে যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে ডকুমেন্ট সেটা তো দিবেন যে আপনার বাবা অথবা মা যার এনআইডি কার্ড তার জন্ম নিবন্ধন প্লাস আপনার সার্টিফিকেট, জন্ম নিবন্ধন এবং আপনার এক্ষেত্রে সাজেস্ট করবো যে আপনার সকল certificate, SSC, HSC, honours, masters, যদি আরও সার্টিফিকেট কিছু থাকে সেই সকল সার্টিফিকেট দেবেন, অর্থাৎ ডকুমেন্টের পাল্লা আপনি ভারী করবেন। এর পাশাপাশি আপনাকে দিতে হবে হচ্ছে আপনার চেয়ারম্যানের প্রত্যয়ন অথবা পৌরসভার প্রত্যয়ন, অর্থাৎ সিটি কর্পোরেশনের প্রত্যয়ন, একটা প্রত্যয়ন নেবেন। অর্থাৎ আপনার বাবার এনআইডি কার্ড সংশোধনে দিলে বাবার যে নাম সেই নামেও একটা প্রত্যয়ন দিবেন, একই ব্যক্তি মর্মে প্রত্যয়ন নেবেন। এটা গেল। এরপর হচ্ছে যে একটা হলফনামা করতে হবে আপনার। হলফনামা হচ্ছে কোর্টের ম্যাজিস্ট্রেট, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এই হলফনামাটা করে দিবে। অর্থাৎ আপনি যে তার নামটা পুরো পরিবর্তন, ব্যক্তি যে নিজে পুরো নামটা পরিবর্তন চাচ্ছে এর জন্য হলফনামা অবশ্যই করতে হবে। তাহলে দেখেন যে আপনার নিজের মানে আপনার সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, এর পাশাপাশি হচ্ছে ব্যক্তি অর্থাৎ আপনার বাবা অথবা মা তাদের জন্ম নিবন্ধন, প্লাস হচ্ছে বাবার ওয়ারিশান সনদ। এই ওয়ারিশান সনদ হচ্ছে যে আপনার বাবার ওয়ারিশ কতজন, আপনার বাবার ওয়ারিশ হচ্ছে, আপনার বাবার ওয়ারিশ কতজন হয় সেটা হচ্ছে যে তার স্ত্রী আর আপনার সন্তান, মানে আপনার বাবার মানে সন্তান যারা, অর্থাৎ আপনার ভাই বোন সকলের নাম কিন্তু সেই ওয়ারিশান সনদে থাকে। এক্ষেত্রে দেখবে মানে এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনার যে বাবা মানে ভাই বোন রয়েছে, এখন আপনি আপনার সার্টিফিকেট অনুযায়ী বাবার নাম সংশোধন করে নিতে চাচ্ছেন। এখন অন্যান্য ভাই বোনের ক্ষেত্রে তাদের কি ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু পুরা নাম পরিবর্তনের ক্ষেত্রে আপনার যদি আরো ভাই বোন থাকে তাদের ডকুমেন্টও সাবমিট করতে হবে সাথে। যদি সকল ভাই বোনের ওই আব্দুল জব্বার নাম থাকে তাহলে কিন্তু আপনি সেই বাবার নাম আব্দুল গফুর থেকে জব্বার কিন্তু করার জন্য আবেদন করতে পারবেন। তো এই প্রসেসে ডকুমেন্টগুলো যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু সংশোধন হওয়ার পসিবিলিটি 90%, মানে সংশোধন হয়ে যাবে। এরপর হচ্ছে আবেদনের প্রসেস। আবেদনটা হচ্ছে যদি আপনার বাবার নাম পুরো মায়ের নাম অর্থাৎ বাবা অথবা মায়ের নাম পুরো পরিবর্তন যদি হয়, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব অবশ্যই আপনি অফিসে গিয়ে আবেদন করবেন। অর্থাৎ বাবা মায়ের এনআইডি কার্ড, যারা এনআইডি কার্ডই সংশোধন করতে চান অফিসে গিয়ে আবেদন করবেন, কারণ নাম সংশোধনের পাশাপাশি কিন্তু তার স্বাক্ষরটাও পরিবর্তন করতে হবে। এখন স্বাক্ষর তো আর অনলাইনে পরিবর্তন করা যায় না, এক্ষেত্রে আপনি অফিসে গিয়ে এই আবেদনটা করবেন। আর যাদের নাম অল্প কারেকশন, মানে স্বাক্ষর চেঞ্জ না করলেও চলছে, সেই ক্ষেত্রে অনলাইনে আবেদন করবেন। সেটা আপনি নিজেও অনলাইনে আবেদন করতে পারেন অথবা আপনার নিকটস্থ কোনো অনলাইনে যারা কাজ করে কম্পিউটারের দোকানদার, তাদের কাছে দিয়েও আপনি আবেদন করতে পারবেন। আবেদনের প্রসেস সেই একই, আপনি আপনার ব্যক্তির ডাটাবেজে প্রবেশ করে আর কিভাবে আবেদন করতে হয় বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট services.nidw.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। আর এই আবেদনের প্রসেস নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। দেখে আপনি প্রপার ওয়েতে আবেদন সাবমিট করলে যদি অল্প কারেকশন হয়, মানে খুব জটিল কারেকশন না হয়, তাহলে 2-3 সপ্তাহ এরকম লেগে যেতে পারে, ইভেন 1 মাসও লেগে যেতে পারে। আর যদি জটিল কোনো সংশোধন হয় সেই ক্ষেত্রে কিন্তু সময়টা অনেক বেশি লাগে। এটা আপনাকে ধৈর্য ধরে আপনাকে সংশোধনের প্রসেসগুলো ফলো করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে আর যদি ইনফরমেটিভ মনে হয় আপনার কাছে, তাহলে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।